আমরা একটি আমব্রেলা প্লান্ট এখানে চলে আসলাম। আমব্রেলা প্লান্ট বলা হচ্ছে কারণ এটা মূলত এই আমব্রেলার মতোই, যেমন দুটো ডাটি থাকে এবং এটা উপরে উঠে গিয়েছে এবং এখানে আরেকটা ডাটি এরকম জাস্ট, এবং পাতাটা একটি ছাতার মতো। দূর থেকে দেখলে এটা আমব্রেলার মতো মনে হয় এবং অনেক বড় সাইজের। এটা মূলত ট্রেডিশনাল একটি এটা ফ্লোরা গাছ এখানকার। এখানে মূলত বিভিন্ন ধরনের যে গাছগাছালি রয়েছে, প্রজাতি রয়েছে এখানে, যেগুলো অনেক, যেমন এটা সাকুরা, এটা সাকুরা যে পাতা, সাকুরা ফুলের যে গাছ, এটা খুব ছোট আকারে। এখানে সাকুরা গাছ, সাকুরা ফুল ফুটে থাকে এবং সুন্দর একটি জায়গা, নিরিবিলি, মূলত মাউন্টেন টপ ইউনিভার্সিটি, Yamaguchi University-র। এখানে এখানে বসার জন্য সুন্দর একটি জায়গা, একেবারে নিরিবিলি পরিবেশ, উপরে ছাতার মতো একটা বানানো রয়েছে। খুব ভালো লাগে এখানে নিরিবিলি বসে থাকতে। এটা ইউনিভার্সিটির সব থেকে টপ এলিভেশন যাকে বলা হয়। এখানে অবশ্যই বিড়ি সিগারেট খাওয়া যাবে না, কারণ এখানে যে ফায়ার, এখানে এটা ফরেস্ট ফায়ার হতে পারে, এই জন্য এটাকে প্রহিবিট করা হয়েছে। সুন্দর একটি জায়গা, এখানে আমরা একটু বসলাম। এখানে অনেকেই এসে বসে, বিশেষ করে কাপলরা এখানে আসে, বিশেষ করে ইউনিভার্সিটির ছাত্রছাত্রীদের মধ্যে থেকে অনেকে আসছে এবং বসে থাকতে দেখেছি। এখানে একটা মনুমেন্ট, মনুমেন্টটা খুব গুরুত্বপূর্ণ, এটা আমরা দেখাবো। এখানে স্টার, বিভিন্ন যে আজ ইংল্যান্ডের স্কটল্যান্ডের স্টোনহেঞ্জ, ওইটার মতোই অনেকটা এটা বানানো হয়েছে। মূলত স্টারগুলোর একটা অ্যালাইনমেন্টের দিক দিক ডিরেকশন, এখানে বিভিন্ন নাম লেখা রয়েছে, বিভিন্ন স্টারগুলোর বা আমরা যেটা নক্ষত্র বলি সেগুলো গ্যালাক্সিতে, যেটা অনেকটা সেই স্টাইলের গ্রহগুলোর। এখানে সাউথ এস দিয়ে বোঝাচ্ছে এটা সাউথ, সো this direction মূলত এটা সাউথ এদিকে, আর এদিকে নর্থ, সেই ডিরেকশনে এখানে যে একটা নাম লেখা, সুন্দরভাবে একটা স্থাপত্য স্থাপনা। এখানে কিছু আর্টিস্টিক এবং সায়েন্টিফিক ওয়েতে বানানো, বিজ্ঞান এবং যে আর্ট যেটা বলা হয় সেটার মিশ্রণ ঘটেছে এখানে। এখানে একটা টু the mould and the future two thousand ten এখানে লেখা রয়েছে। এটা যদিও যাই হোক, জায়গাটা অনেক সুন্দর, নিরিবিলি এবং বসার মতো। কাজের ফাঁকে এসে এখানে বসে থাকা যায় এবং সুন্দর একটি স্কাল্পচার। আমরা একটু সামনে এগিয়ে যাই। আমরা এখানে আরেকটু দেখতে পাচ্ছি গ্রাভিটেশন, গ্রাভিটেশন নামে একটা কানজিতে কিছু লেখা রয়েছে, এটা আমি পড়তে পারবো না। তো যাই হোক, আমি আরেকটা মনুমেন্টের এখানে এসে গেলাম এবং এটা জায়গাটা খুবই সুন্দর। দূর থেকে একটা রাউন্ড একটা ইয়ে মনে হয় এবং দেখতে একেবারেই দৃষ্টিনন্দন। আমরা একটু কাছে যাই, কাছে গিয়ে এটা এত শাইনিং যে হাত দিয়ে স্পর্শ করতে ইচ্ছে করে। এত শাইনিং কিভাবে হলো? খুবই শাইনিং, এক্সিলেন্ট যাকে বলা হয়। এটা একটা হয়তো ইগনিয়াস রক, আগ্নেয় শিলা সেটাতে। এখানে আবার এটাকে বানানো, এটাও মূলত এক ধরনের পাথর। এটাকে আবার বিভিন্ন ডিজাইন করা অন্য স্টাইলে। আর নিচে যেটা, এটা মূলত একটু শাইনিং করা। এটা লাইমস্টোন, গ্রানাইট রক হতে পারে, দেখে মনে হচ্ছে গ্রানাইট। তবে এই অঞ্চলে লাইমস্টোনটা বেশি, তবে এই দুটার যে কোনোটাই লাইমস্টোন নয়, এটা মূলত গ্রানাইটিক রক। এখানে লাইটিংয়ের ব্যবস্থা রয়েছে, সুন্দর লাইটিং এখানে, এবং দূর থেকে অনেক দৃষ্টিনন্দন একটি। তবে এখান থেকে শহরটা দেখা যায়। এটা মূলত ইয়ামাগুচি শহর, খুবই সুন্দর। এখান থেকে আজকে রবিবার, ইয়ামাগুচি স্প্রিংয়ের শেষে ইয়ামাগুচি শহরটা দেখা যাচ্ছে পরিষ্কারভাবে। ইয়ামাগুচি অর্থাৎ পাহাড়ের, ইয়ামা মানে পাহাড় আর গুচি অর্থাৎ মাউথ অর্থাৎ মুখ, পাহাড়ের মুখ। চারিদিকে পাহাড় থাকবে এবং মাঝখানে একটা মুখ, যাকে ভ্যালি বলতে পারি আমরা। এটা শহর এবং খুবই সুন্দর রাস্তাগুলো দিয়ে গাড়ি চলাচল করছে, যদিও খুব বেশি ব্যস্ততম না শহরগুলো, শহরটা, তবে খুব বেশি আধুনিক নয়, তবে সব ধরনের ফ্যাসিলিটিস মোটামুটি পাওয়া যায়। একটু পাহাড়ের ভিতরে, যার কারণে একটু একটু প্রত্যন্ত গ্রাম অঞ্চলের মতো অনেকটা। এখানে ইয়ামাগুচি যে শহরটা, এটা পাহাড়, চারিদিকে পাহাড়ে ঢাকা, দৃষ্টিনন্দন। এবং এটা হলো ইউনিভার্সিটি, Yamaguchi University. আমি কাছ থেকে দেখাই ইয়ামাগুচি ইউনিভার্সিটির টপ লেভেলে আমি এখানে আছি, একেবারে টপার নাও। এখানে যেটা গাড়ি দেখা যায় এটা ইয়ামাগুচি ইউনিভার্সিটির পার্কিং। এখানে ইউনিভার্সিটি যেটা পার্কিং দেখা যাচ্ছে সামনেই। এটা একটা ইউনিভার্সিটির বিল্ডিংগুলো দেখা যাচ্ছে জাস্ট সামনের প্রথম সারির যে বিল্ডিংগুলো, এই যে বিল্ডিংগুলো, এটা মূলত ইয়ামাগুচি, এটা মূলত পার্কিং, ইয়ামাগুচি পার্কিং ইউনিভার্সিটির, ইয়ামাগুচি এরিয়া ইউনিভার্সিটির যে এরিয়াটা এখানে। আর এদিকেও এই বিল্ডিংগুলো ইয়ামাগুচি ইউনিভার্সিটির বিল্ডিং, তো সেগুলো খুবই দেখতে সুন্দর।
পারফেক্ট একটা জায়গা। এখানে গাছগুলো সম্বন্ধে একটু পরিচয় করাই। এখানে গাছগুলো, এখানে একটু ভেজিটেশন, এই গাছগুলো সুন্দর। আজকে আমরা একটা সাপ দেখলাম যদিও ওইখানে, যদিও এখানকার সাপগুলো বিষাক্ত নয়, তবে এই গাছটা হচ্ছে সেদাল। এই গাছটা, এই গাছগুলো মূলত কনিফার ট্রি নয়, তবে এখানে আর্টিফিশিয়াল এগুলো লাগায় এরা। এখানকার যে জাপানিজরা এটা আর্টিফিশিয়ালি এগুলো লাগানো হয় এবং এটা ফরেস্ট থাকে। দূর থেকে শহরটা দেখা যায়, অনেক ভালোই লাগছে দূরটা শহরটা দেখতে। এবং এখানে সুন্দরভাবে সাজানো। এবং এখানে দূর থেকে আমরা ওই যে মনুমেন্টটা যেখান থেকে আসলাম। তা যাই হোক, ধন্যবাদ সবাইকে। আমরা এখন ক্যাম্পাসে ফিরে যাব। আজকে যদিও রবিবার, আজকে এখানে হলিডে, উইকেন্ড যাকে বলা হয়। আমরা এখন ধীরে ধীরে যাচ্ছি নিচের দিকে। We are down going down stream, মূলত ডাউনওয়ার্ড। সো।